তোর কত বেতাটা কাকাজি চলেছেন ভুয়ে কাকা চলেছেন আর বেদার মারা ওই পর পর টাকা লিয়ে কেন যাবি শালা খাচ্চনির বাটা।
মা এই যুগে নিঃশেষ কাজ করু।
আরে সব হার কি বিশ্বাস হবে হার করার কি আছে ভুই তো ওখান।
হুম হুম
ঠিক আছে, এমন মানুষ এসে না।
দেখছেন কি সুন্দর সুন্দর গরু চর এলাকাতে।
আইনা যেভাবে হোক আর যে কোনো কৌশলকে আইনা ই করতে হবে।
টাকা পেলে কি আসবে এখন?
এখন আর হাতে উঠতে লাভে পড়ে আসে তো
টাকা কখনো মারামারি করে পাওয়া যায় নাকি? ফুসলে টাকা নিতে হবে মানুষের কাছে।
তোমার হাত চলে গেছে, হাত ওর হাতে পড়ে গেছে।
হ্যাঁ, টাকা নিতে হবে মানুষকে ফুসলায়া।
এখন তোমাকে একটু ধৈর্য ধরে আর একটা ব্যবস্থা করতে হবে, ধৈর্য ধরতে হবে তোমাকে।
ওই সালার বাটা পরে টাকা কিনলে পারলে
ওটা করবে লোভ মানুষের, টাকার লোভ, এটা
কত টাকা?
টাকা বেশি নয়, 5,000।
টাকার লোভ এটা।
5,000। তাই তো। তো এখানে আসছি দুধ কেনার জন্য এই চর এলাকাতে। তো আজকে তৃতীয় রোজা, তৃতীয় রোজার দিনে এখন বাজে সকাল 10টা। আর আমি যেই জায়গাটিতে রয়েছি এটির নাম হচ্ছে বগলাউড়ি ঘাট বা বগলাউড়ির চর। তো এইখানে মনে করেন আপনার হাজার হাজার গরু থাকে। তো আমি একটু দেরি করে আসছি, যেহেতু 10টা বাজছে, অনেক গরু চলে গেছে। তো এখানে আমি দুধ কিনি, এখানে আমি দুধ কিনে নিয়ে যাই 50 টাকা কেজি এখন চলছে, না হলে এখানে 46 টাকা, 45 টাকা, 47 টাকা এটাই সীমাবদ্ধ। কিন্তু রোজার কারণে এখন দাম বেড়ে গেছে। আর এই দুধটা হচ্ছে যে অর্গানিক, পিওর এবং পিওর অর্গানিক একটা দুধ। আসলে আপনারা অনেকেই জানেন যে এগুলো দেশি গরুর দুধ, একদম অর্গানিক। যারা বিশেষ করে এই দুধ নিতে চান চাইলে অবশ্যই নিতে পারবেন এখান থেকে। যারা আর কি খাইতে চান বা মনে করেন যে দেশি গরুর দুধ 5-10 কেজি নেবেন, দেয়া খায় টেস্ট করতে চান, তো অবশ্যই এই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে দুধের দাম দেন আর না দেন, কিন্তু এখানে আসার যে খরচটা সেটা কিন্তু আমাকে দিতে হবে, যেহেতু আমি ছাত্র মানুষ।
এখানে আসতে আমার 150 টাকা খরচ হয়, কারণ রিজার্ভ গাড়ি নিয়ে আসতে হয়। লোকালে আসলে দেখা যাচ্ছে 25 টাকা করে খরচ হবে, কিন্তু লোকালে এত ভিতরে আসে না, আর গাড়ি পাওয়া খুব মুশকিল হয়ে যায়। আর এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। আর যেহেতু এখানে দেশি গরুর দুধ পাওয়া যায়, তো অবশ্যই আপনাদেরকে এটা আমার জানানো উচিত যে এখানে সবচাইতে পৃথিবীর ভেজালমুক্ত যদি কোথাও জিনিস পাওয়া যায় সেটা হচ্ছে যে এই চর এলাকা, কারণ আপনি নিজে চোখে দেখা। আর এগুলো কিন্তু প্রকৃতির মাঝে থাকে গরুগুলো। দেখেন এখন কিন্তু তিরিফোঁটা রোদ, আমি কিন্তু এখানে 5 মিনিটও হয় না এসে দ্বারা আমার শরীরটা ঘাম বের হইতে লাগছে, কিন্তু এই গরুগুলো এইভাবেই থাকে, এইরকমভাবেই থাকে। তো গরুগুলা কোনো সমস্যা হয় না। কত করে জারকিনের দাম নিচ্ছে ভাইও? কত করে? তুমি এটা নিছো 20 টাকা? নাও নাই? তুমি ধুয়ে নিয়ে আসো, যাও, তোমার আমি টাকা দিচ্ছি। হ্যাঁ যাও ধুয়ে নিয়ে এসো জারকিনটা ভাইয়া। তো খুবই সুন্দর করে ধুয়ো। হ্যাঁ, তো খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে আমি 10 কেজি দুধ নিয়ে যাবো আপাতত বাসার জন্য, বাসাতে খাবার জন্য। তো আমি আপনাদেরকে দুধের রেটটা বলেছি, যারা নিতে চান অবশ্যই আপনাকে আমি দিব, চেষ্টা করব দেওয়ার। তবে 2-3 দিন পরে নিতে হবে, কারণ দুধটাকে ভালোভাবে ডিপে জমাইতে হবে, জমানোর পরে দুধটা পাঠাইতে হবে। ডিপে জমানোর পরে 5-6 ঘন্টা কিছু হবে না। তবে হ্যাঁ, এই সার্ভিসটা আপনাকে বাসের মধ্যে নিতে হবে যদি আপনি দুধগুলোকে আসলে চান তাহলে, কারণ বাসের মধ্যে ছাড়া দুধ যাবে না। কোরিয়ার সার্ভিসে গেলে 2-3 দিন সময় লেগে যাবে। আমি পাঠাইছি ঢাকাতে, আমি ঢাকার টঙ্গীতে পাঠাইছি প্রায় 35 কেজি দুধ আমার এক ভাইয়ের কাছে। সে দুধের কথা বলছিল, সে এখানে রেগুলারলি গরু কিনতে আসে, তো সে বলছিল যে দুধগুলো পাঠাও হবে, তারপরে পাঠাইছি, কিন্তু বাসে খরচ নিছে এই 35 কেজিতে প্রায় 400 টাকা মতো। তো সব মিলে এই জায়গাটা কিন্তু দেশি গরুর জন্য খুবই বিখ্যাত। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো পিওর দেশি গরু, এবং পিওর দেশি গরুর দুধ যদি আপনাকে খাইতে হয় তাহলে অবশ্যই এখানে আপনাকে আসতে হবে। এ ভাইয়া, ওখানে ভ্যান দাঁড়ায় আছে, ভ্যান দাঁড়ায় আছে, ভ্যান দাঁড়িয়ে আছে, দেখেছো ভিতর দিকে? তো এইসব গরু, দেশি গরু। আর এখন দুধ দুইতেছে, তো দুধ দুহা শেষ হলে আমি দুধগুলো আর কি নিয়ে যাব আমার বাসার জন্য। তো আপনারা যারা নিতে চান তারা চাইলে নিতে পারবেন এখান থেকে আমার রেফারেন্সে। অবশ্যই আমার খরচ দিতে হবে, কারণ এখানে আসার যে খরচ সেটা দিতে হবে। আমার খরচ বলতেছি না যে আমাকে দিনের খরচ দেন, বা দেখা যাচ্ছে যে আমি পাইট হিসাবে কাজ করব, আপনি আমাকে যে খরচটা দেবেন সেটা হচ্ছে যে জয় টাকা এখানে আসতে খরচ হবে সেটা, এবং হচ্ছে যে আপনার দুধটা যতক্ষণ পর্যন্ত আপনাকে গাড়িতে উঠিয়ে দেওয়া পর্যন্ত এই খরচটা আপনাকে বহন করতে হবে। আর যারা আমার সাথে কথা বলতে চান তারা চাইলে অবশ্যই কথা বলতে পারেন। ভিতর ধুয়েছ?
ও ধন্যবাদ ভাইয়া। এখান থেকে 50 টাকা বের করো, 20 টাকা টানো ভিতর থেকে, 50 টাকাটা বের করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওইখানে জারকিনগুলো রেখে দাও, ওই যে ভাইদের কাছে যাও। হ্যাঁ, তো সব মিলিয়ে যদি আপনাদেরকে আমি এই জায়গাটার ইনফরমেশন দিতে চাই, এই জায়গাটি হচ্ছে যে বগলাউড়ি ঘাট, আর এই জায়গাটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন, আর জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর অবশ্যই আপনারা চাইলে এই জায়গাতে আসতে পারেন, গরু কেনার জন্য আসতে পারেন। চর এলাকার গরুগুলো বিক্রি হবে রোজার পরপরই। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। চাইলে অবশ্যই আপনারা আমার সাথে ইমোতে কন্ট্যাক্ট করে আমার সাথে কথা বলতে পারেন যদি প্রয়োজন মনে করেন। আর যদি মনে করেন যে না প্রয়োজন নাই, তাহলে কথা বলবেন না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি কোথায় ভাই?
হ্যাঁ, বাড়ি শিবগঞ্জ, দুধ আনতে আসছি। জি, কিছু বলছিলেন নাকি?
না, আলগা লাগছে তাই মেয়ে লাগেন তো লাগা না, কিন্তু আর গে তো বাড়ি।
না, এখানে দুধ আনতে আসি তো মাঝে মাঝে আমি।
ওই লেগে কেন বাড়ি।
আরে ভয় কি করছে, কোথা থেকে গাড়ি নামিয়ে দিয়েছে। তো দেখেন ওই যে ম্যাজিস্ট্রেট আসছে, সেজন্য ট্রাক্টর সব পালাচ্ছে। যে ম্যাজিস্ট্রেট সীমিত সময়ের জন্য থাকবে, তারপরে এই ম্যাজিস্ট্রেট টাকা খেয়ে নিয়ে সবকিছু আবার ছেড়ে দিবে। তো আসলে এগুলোতে বলার কিছুই নেই, কারণ এভাবে এরা যেভাবে নদীর ক্ষতি করছে বা নদীকে যেভাবে নদী থেকে বালু কেটে নিয়ে যাচ্ছে, আসলে এদেরকে বলার কিছুই নেই। এরা দেশের সম্পদ যেভাবে নষ্ট করছে।
না, এদের নামে ডাইরেক্ট মামলা দেওয়া উচিত। ধরে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট তো আমরা বুঝবো না তো কে বুঝবো? এসিল্যান্ড না, ম্যাজিস্ট্রেট আসছে। যাই খাক, সামরিক সময়ের জন্য তো বন্ধ থাকবে।
ভাই ভাই শুনলে ভাই, আপনি কি করছেন এখন?